তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনে হওয়া খালি না কুমিলে

মোবাইলে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে মালাইছো আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোরা বকি করে কি করে কাজ কি করে তোর ভাই বোন কজন তুমি আর একটা বোন তো এখন এই কঠিন ফেম এই তুই ফ্রেম যে এখন কি কিরকম ফেম বুঝলে এটা তো বিয়ে বন্ধ বছর সতেরো বছর বিয়ে হয় তোমার মধুমার জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই এ কি করে কি করে তুমি কি কিসে রং তুমি যে বিশ্ব ফেমি কেউ নি এটা সবাই জানে বাড়ি করে তোমরা বন্ধু জানে হ্যাঁ